আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন যে আমাদের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বিভিন্ন এলাকা আজকে ভারতের বন্যার কারণে, ভারত সরকারের বিরোধিতা, হিংসামূলক আচরণের কারণে আজকে বাংলাদেশ পানিগ্রস্ত, পানিবন্দী, বাংলাদেশের মানুষগুলো আজকে ক্ষতিগ্রস্ত। আমরা ইতিমধ্যেই ত্রাণ কার্যক্রম নিয়ে হাজির হচ্ছি। কুমিল্লাতে আমরা আজকে অবস্থান করতেছি। এখানে আমরা বিভিন্ন সামগ্রী আমরা কেনাকাটি করতেছি। আমরা পানি কিনেছি, মুড়ি কিনেছি, এরপরে চিরা, চিনি, স্যালাইন, তারপরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, বিভিন্ন কিছু আমরা কেনাকাটা শেষ করেছি। ইতিমধ্যে আমাদের কার্যক্রম চলছে, আপনারা দেখতে থাকুন। আমাদের ভাইয়েরা সুন্নি ওলামা ইকরাম, মুফতি জহিরুল ইসলাম ফরিদি, মুফতি মাওলানা কাজী রুহুল আমিন সিদ্দিকী, মাওলানা হাসান সিরাজি, মাওলানা বিলাল হোসেন আনসারি, আইমাধম মাওলানা ওমর ফারুক মুজাহিদি এবং কুমিল্লার বিভিন্ন সুন্নি ওলামা ইকরাম আজকে আমাদের সাথে তারা ঐক্যবদ্ধ হয়ে ত্রাণ কার্যক্রমে তারা তাদের হাত লাগিয়ে তারা কাজ করতেছেন এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলো সুন্নি মানা তারা সবাই আমাদের সাথে শরিক হয়েছেন। সুন্নি ওলামা ইকরাম আমাদের সাথে আছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব তিনি বসে নেই, তিনি আমাদের সঙ্গে এই কার্যক্রমে ব্যস্ত। বিভিন্ন বিস্কুটের প্যাকেটগুলো আপনারা দেখতেছেন, এখানে কয়েক আইটেম বিস্কুটের প্যাকেট আছে। আমরা আপাতত 500 প্লাস প্যাকেট আমরা কার্যক্রম করতেছি। একটা প্যাকেজ আমরা এটা তৈরি করতেছি। আমাদের টার্গেট আছে 1000 প্লাস প্যাকেট আমরা করব এবং একটা প্যাকেজ আমরা করতেছি, এভাবে আমরা দিব। তো কোন কোন এলাকায় আপনারা ত্রাণ পান নাই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের সাথে ইয়া করবেন।
শুধুমাত্র বিস্কিট, টুস বিস্কিটগুলি এখন আনতে পারছি, আর বাকিগুলি আগামীকাল পাবো, মানে শুধু অর্ডার দেওয়া হয়েছে। আর এমনি পলিথিন কেনা হয়েছে আর বস্তা, আর কিছু না। ওকে।
সমগ্র দেশের মানুষ আপনাদেরকে অবগতির জন্য বলতেছি, যারা আমাদের সঙ্গে শরিক হতে চান, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সুন্নি ভাইয়েরা এবং বিশ্ব জাকির মঞ্জিলে জাকের আশেকান ভাইয়েরা, আপনারা যদি আমাদের সঙ্গে শরিক হতে চান, মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব আছেন, আমি আছি, মৌলানা বিলাল হোসেন আনসারি। আপনারা যদি টাকা পাঠাতে চান, আপনাদের নাম্বার থেকে টাকা পাঠাতে পারবেন মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেবের কাছে, আমার কাছে, বিলাল আনসারি ভাইয়ের কাছে, কারি রুহুল আমিন সিদ্দিকী আছেন। আপনারা যদি যে যা পারেন আপনারা আমাদের সঙ্গে শরিক থাকেন।
আর আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আপনারা না দিলেও আমাদের কার্যক্রম বেগমান থাকবে। আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারতেছি দিচ্ছি। আপনারা শরীক হতে চাইলে আপনারাও পারবেন ইনশাআল্লাহ। আমরা এই যে দেখেন এখানে চিরা আমরা প্যাকেটিং হয়ে গেছে অলরেডি। বস্তার মধ্যে চিনি আছে, এখানে চিরা রাখা আছে, বড় বস্তার মধ্যে মুড়ি আছে।
আমার এই ফোনের দাম কত জানান আপনি?
দেখেন এই যে বিস্কিটের প্যাকেটগুলো হচ্ছে, আমাদের ভাইগুলি অনেক ওলামায়ে কেরাম তারা বিস্কিটের প্যাকেট করতেছেন। এই বিস্কিটের প্যাকেটে তারা এখানে প্যাকেট করে করে তারা রাখতেছেন, কেউ বসে নেই। সমস্ত ওলামায়ে কেরাম আমাদের প্রিয় ভাইয়েরা, ইসলামিক ফ্রন্ট, ইসলামী ছাত্র সেনা বাংলাদেশ, ইসলামিক ফ্রন্ট, যুব সেনা, সবাই আমাদের সঙ্গে, আহলে সুন্নাতুল জামাতের সুন্নি ভাইয়েরা আমাদের সঙ্গে সার্বিক সহযোগিতা তারা আছে। আপনারা দূর দূরান্ত থেকে এই অসহায় আজকে চট্টগ্রামের বিভিন্ন জেলার মানুষ, তাদের দিকে আপনারা তাকান।
এটা কি মাইপে দিতেছে?
আমরা আজকে হয়তো দুবেলা খাইতে পারতেছি, কিন্তু আমাদের ভাইয়েরা তারা না খেয়ে আজকে কয়েকটা দিন কষ্ট করতেছে। আমরা যে যেখান থেকে পারবো সহযোগিতার হাত বাড়াবো, যে যেখান থেকে আপনারা পারবেন সহযোগিতার হাত বাড়াবেন।
আপনার বাড়ি কোথায়? আপনি এত ভাব নিতেছেন কেন ভাইয়া? এই ভাইয়া, এই ভাইয়া।